সবাইকে জীবনে একবার হলেও প্রেম করা উচিত যাতে সে বুঝতে পারে জীবনে প্রেম করাই উচিত নয় বাসায় যখন মেহমান আসে মি আলাইকুম তুমি মেহমান তো শুকায় গেছো আলাইকুম আসসালাম কে বলেছে মেয়েদের পেটে কথা হজম হয় না জিজ্ঞেস করেন তো কোন ক্রিম মেখে ফর্সা হয়েছে জীবন চলে গেলেও বলবে না ভাই আচ্ছা যে তোমাকে রাত জাগা শিখিয়েছে সে কি আজও তোমারই আছে রিপ্লাইটা যদি মতো করে দেরিতে আসে। তাহলে বুঝে নিবেন আপনার প্রিয় মানুষটা অন্য কোথাও লোন নিয়েছে বেতন পেয়ে পরিবারের জন্য সবটা খরচ করে খালি পকেটে পথ চলা মানুষগুলোর নামই হলো মধ্যবিত্ত নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস ফেসবুকে আমার ছবি দেখে ইমপ্রেস হবার কিছুই নেই বাড়িতে আমার দু চালা টিনের ঘর কিছু মানুষ এত আইসা যে এদের ক্ষুদা লাগলেও এরা খায় না শুধুমাত্র উঠে গিয়ে খেতে হবে বলে আমিও আইন বিষয় নিয়ে পড়তে পারতাম কিন্তু তর্কে লাগলে মুখ ফসকে গালি বের হয়ে যায় কোথাও যাওয়ার আগে জামা কাপড় নাই বলা আমি এদিকে আমাকে জামা কাপড় দিয়ে কবর দেওয়া আমার আম্মু নতুন বউ সকালে গুসল করে কেন হ্যালো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন Сперми горячим омптигам закрытый мая. Смерть и бушу. Смерть и бушу. Смерть и бушу. Смерть и бушу. Смерть